আজকে আমি আপনাদেরকে কুমিল্লা জেলার সদর রসুলপুর স্টেশনের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব এবং চেষ্টা করব পাখির চোখে এই স্টেশনটি আপনাদেরকে দেখানোর এবং প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আছে, আশেপাশের পরিবেশগুলো দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's your boy Mansur Lokman Rakib. কি অবস্থা আপনাদের? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সদর রসুলপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার কুমিল্লা সদর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। 1892 সালে ইংল্যান্ডে গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশে রেলপথ নির্মাণের দায়িত্ব নেয়। 1895 সালের 1 জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার মিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত 69 কিলোমিটার রেল লাইন জনসাধারণের জন্য খোলা হয়। 1896 সালে কুমিল্লা আখাউড়া শাহবাজপুর রেলপথ স্থাপন করা হয়। কুমিল্লা আখাউড়া শাহবাজপুর লাইনের স্টেশন হিসাবে সদর রসুলপুর রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। সদর রসুলপুর রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনের তালিকাগুলো হচ্ছে Subarna express, Paharika express, Mahanagar Prabhati, Godhuli express, Udayan express, Upakul express, Mahanagar express, Turna express, Bijoy express, Sonar Bangla express, Mymensingh express, Karnaphuli express, Dhaka Chattogram mail, Dhaka Noakhali express, Comilla commuter, Chattala express এবং জলাবাদ এক্সপ্রেস ও লোকাল ট্রেনগুলা এই লাইনে চলাচল করে থাকে। সদর রসুলপুর স্টেশনের পাশাপাশি আশেপাশের যে গ্রামের সৌন্দর্য সেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। কুমিল্লার ভিতরে আপনারা কি নিয়ে ভিডিও চান এবং কি পাখির চোখে দেখতে চান অবশ্যই আজকে আপনারা মতামত দিয়ে যাবেন। কুমিল্লার মানুষ যারা আপনারা আছেন আপনারা জানেন কুমিল্লা রেল স্টেশনের পরের স্টেশনে হচ্ছে যে সদর রসুলপুর রেলওয়ে স্টেশন। বিকালের সময়টা খুব সুন্দরভাবে মনোরম পরিবেশে কাটিয়েছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।